শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জীবনী ও কথামৃত পরবর্তী অংশ। মথুরার ভাষা কি আপনার মনে আছে? হ্যাঁ, আগের জীবনের ভাষা আমার মনে আছে। এ জীবনে একটা আবার নতুন করে শিখতে হয়নি। হিন্দির অক্ষর পরিচয় আমার প্রয়োজন হয়নি। গত জীবনে আমি বলতাম ব্রজবুলি, হিন্দি আর সংস্কৃত জানতাম। ইংরেজি বাদে ওই সবগুলি আমি নিজেই পড়তে শিখেছি। আজকাল আবার বাংলাও আমি কিছু শিখেছি। গত জীবনে আপনি কি স্কুলে পড়তেন? আমি বাড়িতেই পড়তাম, কেননা স্কুলে যাওয়াটা ওরা পছন্দ করত না। আপনার পূর্বজন্মে তার আগের জন্মের কথা কি স্মরণ ছিল? না, আগের জন্মে জাতিস্মরত্ব সম্বন্ধে আমার কোনো জ্ঞান ছিল না। তবে আমি তখন ঋষিদের কথা পড়েছিলাম, তারা এই জাতিস্মরত্ব শক্তি লাভ করেছিলেন। তা পড়ে আমার খুব আনন্দ হয়েছিল। তাহলে মানুষের পক্ষে এই শক্তি লাভ সম্ভব। আপনার নিজ পারিবারিক বিষয় ছাড়া অন্য কোনো ঘটনা আপনার মনে পড়ে কি? কোনো অবস্থায় ওই রকমের ঘটনা আপনার মনে পড়েছে কি? আমার মনে আছে, গত জীবনে আমি ঋষিদের স্বপ্নে দেখতাম, তারা আমার ভবিষ্যৎ কি ঘটবে এ বিষয়ে প্রায়ই জানাতেন, আর তা পরে মিলেও যেত। আত্মীয় স্বজনের জন্য দুঃখ শোক আপনার মৃত্যু মুহূর্তে বা তারপরে আপনাকে কোনোরকম অভিভূত করেছিল কি? না। মৃত্যুর আগে আপনি যে সন্তান প্রসব করেছিলেন তার জন্য কি আপনি কোনো টানবোধ করেননি, বা আর কারুর জন্য কি কোনো পিছুটান ছিল আপনার? ছেলেটি প্রসবের পর আমি নয় দিন অজ্ঞান ছিলাম, তবে তার জন্মের পূর্বেই নিজের মৃত্যু বিষয়ে নিশ্চিত ছিলাম। পূর্ব পূর্ব জন্মের বহু বহু কথা ও সুদূর শৈশব জীবনের কথার অনেক কিছুই ঠাকুরের স্মৃতিপটে বেশি উজ্জ্বলভাবে পরিস্ফুট হয়ে উঠত মাঝে মাঝে, কিন্তু তা তিনি বাইরে প্রকাশ করতে চাইতেন না। তবে কথা প্রসঙ্গে কখনো কখনো তিনি কিছু কিছু এইসব কথা বলতেন। একদিন পাবনায় থাকাকালে শ্রী ঠাকুর কুষ্টিয়া নিবাসী গোকুলচন্দ্রকে বললেন, আপনার অতি শৈশবের কথা মনে আছে কি? গোকুলবাবু বললেন, না, তা কি কারো মনে থাকে? ঠাকুর বললেন, কেন মনে থাকবে না? একটু চেষ্টা করলেই মানুষ তা মনে করতে পারে, যেমন আমার আছে। আমার জন্মের পর নাড়ি কাটার সময় মা যখন গরম সেঁক দিতেন তখন আমার ভালো লাগতো না, আমি কাঁদতাম, তা কেউ বুঝত না, আমি বলতে পারতাম না। আমার বেশ মনে আছে, আমার আরও মনে আছে, শৈশবে আমি একটা লাঠি হাতে করে থাকতে বড় ভালোবাসতাম, এই জন্য আমাকে গাড়োয়ান বলে ডাকত আদর করে। একদিন গোকুলচন্দ্র ঠাকুরকে সরাসরি জিজ্ঞাসা করলেন, পূর্বজন্মের কথা আপনার মনে আছে কিছু?
এর আগে একদিন আপনি আমায় বলেছিলেন মানুষ চেষ্টা করলে মনে রাখতে পারে, আপনিও চেষ্টা করে কিছু মনে করে বলুন না। ঠাকুর বললেন, হ্যাঁ পারি, তবে সে কথা থাক। তখন গোকুলচন্দ্র বারবার ঠাকুরের কাছে প্রার্থনা জানালে আর তিনি এড়িয়ে যেতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, তবে কারু কাছে কথা প্রকাশ করো না। গোকুলচন্দ্র বললেন, একেবারে কারু কাছে বলবো না, তা কি করে বলতে পারি? ঠাকুর তখন বললেন, তবে বিশেষ ভক্ত ও বিশ্বাসী ব্যক্তি ছাড়া কারু কাছে প্রকাশ করবেন না বলুন। তখন গোকুলচন্দ্র বললেন, তাই হবে। শ্রী ঠাকুর এবার বলতে লাগলেন, আমার মনে হয় পূর্বজন্মে আমি এক রাজার ঘরে জন্মেছিলাম। বাড়িতে একটা গম্বুজের মতো ছিল, তার চূড়া সোনার পাতে মোড়া ছিল। ছোট ছোট ছেলে মেয়ে এবং স্ত্রীলোকেরা আমাকে বড় ভালোবাসত। বালকের কোনো মিষ্টি খাবার দ্রব্য পেলে আমাকে না দিয়ে খেত না। পশু পাখিরা পর্যন্ত আমাকে ভালোবাসত। গরু বাছুরগুলিও আমাকে খুব ভালোবাসত। আর একদিন কথা প্রসঙ্গে ঠাকুর বলেছিলেন, পূর্বজন্মের আগে এক জন্মে হিমালয় পর্বতের এক গহ্বরে আমি সাধনা করতাম। সেখানে একটা বড় শ্বেত পাথর ছিল ও একটি সুন্দর শ্বেতবর্ণের ফুলের একটা লতা গাছ ছিল। আমার মনে হয় এখনও সে পথ চিনিয়ে নিয়ে যেতে পারি। আর একদিন শ্রী ঠাকুর satsang আশ্রমের পদ্মা তীরস্থ পশ্চিম দিকের একটি বেদির উপর বসে তত্ত্বালোচনা করছিলেন। অনেক পুরুষ ও স্ত্রী ভক্ত এসে উপস্থিত হয়েছে সেখানে। সহসা ঠাকুর বলে উঠলেন, এ কি, এরূপ মনোযোগ দিয়ে আলোচনা করার মধ্যেও হঠাৎ আমার কেন এমন মনে হচ্ছে যে আমি যেন সরযূ নদীর তীরে বসে আছি, আর এই সেই সরযূ নদী। আর একদিন পূর্বজন্মের কর্মফল সম্বন্ধে আলোচনা হচ্ছিল। এমন সময় পার্ষদ সতীশচন্দ্র জোয়ারদার ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আপনারও কি পূর্বজন্মের কর্মফল ছিল? তার জন্যেই কি এ জীবন ভুগতে হচ্ছে? উত্তরে ঠাকুর বললেন, আমার এত কর্মফল ছিল, আর তা যদি বলি, আর তা যদি আপনারা শোনেন, তবে আপনারা মূর্ছা যাবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের যত কর্মফল সব আমাকে। এই কথা বলেই সে কথাটা চাপা দিয়ে তিনি অন্য কথা উত্থাপন করলেন। ভক্তরা আর সাহস করে এ বিষয়ে আর কিছু জিজ্ঞাসা করতে পারলেন না। উনিশশো ছাব্বিশ সনের দোসরা নভেম্বর রাত্রিতে কথা প্রসঙ্গে ঠাকুর জগৎ ও মানব জীবনের উৎপত্তি ও ক্রমবিকাশ এই জীবনের ধারাটি সুন্দরভাবে ব্যক্ত করেন।
একথা সে কথা হতে হতে ঠাকুর হঠাৎ বলে উঠলেন, দেখছি এক অ্যাটম, সেটা হঠাৎ ভেঙে চৌচির হয়ে সেই অণু থেকে ক্ষুদ্রতর লক্ষ লক্ষ ইলেকট্রন বেরোচ্ছে, যেগুলি আবার আকর্ষণ ও বিকর্ষণের দরুন নানা রূপ দানা বাঁধছে, আবার সেগুলো যেন আগের অবস্থায় ফিরে যাচ্ছে। একটা আরও ছোট দানা থাকে যেন একটা সাব ইলেকট্রন, আবার সে ছোট ছোট পয়েন্টের মতো দানাটা আবার ঝক করে ফেটে গেল। তার থেকেও আরও মিলিয়ন মিলিয়ন ক্ষুদ্র হাইপার ইলেকট্রন সমস্ত ব্যাপ্ত করে ফেলল। এমনি করে ভাঙতে ভাঙতে শেষে একটি দানাতে গিয়ে পৌঁছে। ওই থেকে সমস্ত জগতের উৎপত্তি। ওই দানা থেকে কতগুলি ক্রমপর্যায়ের মধ্য দিয়ে আমার অহংয়ের দানাটা এক জীবন্ত জীবের মধ্যে এসে পড়ল। দেখলাম যেন জলের ভিতর কুমির হয়ে আছি, এক জন্মে গাছ হয়ে আছি, তারপর দেখলাম ছোট ছেলে হয়ে দৌড়চ্ছি, শেষে বিয়ে হলো, স্ত্রী নিয়ে আনন্দ করছি। তারপর দেখলাম ধীরে ধীরে আমি বেরিয়ে এসেছি, আমার দেহটা পড়ে আছে, সবই কান্নাকাটি করছে। তখন হঠাৎ মনে হলো, সত্যি আমি কি মরে গেছি? তারপর যেন একটা গ্যাপ বা ফাঁকের মতো লাগে, তারপর আবার একটা নতুন জীবন চলতে থাকে। এমনি এক জীবন মনে হয় আমি চামার ছিলাম, এক জীবনে রাজার ঘরে জন্মেছিলাম, আর এক জীবনে মনে হয় কোনো পাহাড়ের পাদদেশে ঘর বেঁধে আশ্রম করেছি। এমনি করেই এই শেষ জীবনে এসে পৌঁছেছি। আর এ জন্মের কথা মতো সবই মনেই আছে। দেখলাম এক আলোক ধারা ধরে আমি সূর্যের মধ্যে নেমে এসেছি। সূর্যের ভেতর থেকে পৃথিবীর মতো ঠান্ডা জায়গা অনুভব করলাম। সেখানে যেসব জীব আছে তাদের ভাব আর পৃথিবীর জীবের ভাবের ভাব সম্পূর্ণ পৃথক। তাদের ভাব প্রকাশ করার উপায় এখানে নেই। সূর্যের ভিতর দিয়ে যখন আসছি তখন জ্যোতির সব পাহাড় দেখলাম। সেগুলোকে পজিটিভ মনে হলো, কারণ তারা যেই সততই জ্যোতিক কণা অনবরত চারিদিকে বিকীর্ণ ও বিচ্ছুরিত করছে। তারপর নানা স্তরের মধ্য দিয়ে কত গ্রহ উপগ্রহের ভিতর দিয়ে চলে এসেছি। আমার আসার সময় সেই সব স্থানের অধিষ্ঠাত্রী দেবতারা কত স্তব স্তুতি করছিল, তা শুনে তাদের ফেলে আসতে যেন ইচ্ছে হচ্ছিল না। তারপর মাতৃগর্ভে প্রবেশ করলাম। নাম নিয়েই জন্মেছিলাম, নামই আমার জন্মের ভিত্তি। তাই মাতৃগর্ভে থাকতেই আমি নাম করতাম। আমার মনে পড়ে, ভূমিষ্ঠ হয়ে আমি কাঁদিনি, ভূমিষ্ঠ হওয়া মাত্র হেসে উঠেছিলাম। তেরোশো সাতান্ন সনের সাতাশে আশ্বিন ঠাকুর বলেছিলেন, পূর্বজন্মের অনেক কথা মনে হয়। মনে হয় একটা অপ্রশস্ত সুগভীর নদী আর তার আশেপাশে পাথর আছে, তারই একটির উপর আমিও আমার বউ বসে। আমার কয়েকজন ভাই কাছাকাছি ছিল, মেলা টগর ফুটে আছে স্থানটিতে। নদীটি পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে চলেছে। খানিকটা দূরে বাঁশবন, সূর্য অস্ত যাচ্ছে, জল আলো হয়ে উঠছে। আরও একটা কথা মনে পড়ে, যেন উধাও মাঠ, কুরুক্ষেত্র কিনা জানি না, দূরে অতি দূরে সোনা দিয়ে মোড়া মন্দিরের চূড়া। আর একটা জায়গার কথা মনে পড়ে, অনেকটা আমাদের মণিপুরের মতো জায়গা। সেখানে একটা বাজার বসে, মাটির চালা আছে, কাঠের ঘর, কাঠের পাটাতন। মনে হয় যেন সেখানে একটা বউ আছে, তাকে দেখলে যেন চিনি। কিভাবে মনে হয় জানি না, কল্পনা কিনা তাও জানি না, কিন্তু একটা স্পষ্ট ছাপ আছে। ঠাকুরের জীবনের এরকম আরও কথা শুনতে সঙ্গে থাকুন, শুনতে থাকুন BONG MUNIKOTHA।